হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল 4টের মতো, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বিকেলবেলায় তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি, ভাই আর বরমশাই। আমি যাবো parlour এ, আর ওরা দুজন আমাকে নামাতে যাচ্ছে। আর বরমশাই আজকে কাজের চাপটা অতটা বেশি ছিল না, ওর জন্য বরমশাইকে রেখে দিয়েছি আজকে। দেখো parlour এ চলে এসেছি, আর parlour টা ছিল দুতলায়। আর বরমশাই বলছে যে তুমি কোন parlour এ যাবে, চলো দেখে আসি। আসার পরেই চুলটা ভালো করে শ্যাম্পু করে এটা সেটা ক্রিম লাগিয়ে বস করে রেখে দিয়েছে এখন আধ ঘন্টার মতো। আর আমি কদিন আগে স্ট্রেট করেছিলাম চুলটা, ওর জন্য আজকে স্পা করাতে এসেছি। কাজ শেষ হওয়ার পরে বরমশাই আনতে গিয়েছিল, আর এখন আমরা তিনজন মিলে ঢুকে পড়েছি রয়্যাল রেস্তোরাঁয়। এখানে আমরা কিছু হালকা করে খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি যাব। এই রেস্টুরেন্টটা আমার এত ভালো লাগে যে বলেই বোঝাতে পারবো না। রেস্টুরেন্টের সব রুমগুলো এত সুন্দরভাবে সাজানো, তার সাথে খাবারের কোয়ালিটি একদম অসাধারণ। তো বিয়ের আগে যতবার দেখা করতাম এই রেস্টুরেন্টে দেখা করতাম, আর আমার সাথে থাকতো বান্ধবী, যে বান্ধবীটাকে তোমাদেরকে এর আগে অনেক ভিডিওতেই দেখিয়েছি। যে রুমটায় বসেছি এই রুমটা সবথেকে বেশি ভালো লাগে উপরের সিনারিটা, মনে হয় যেন আকাশের নিচে বসে আছি, এত সুন্দর লাগে দেখতে। আর এখনও সেরকমভাবে রেস্টুরেন্টে ভিড় হয়নি, তবে সন্ধ্যাবেলায় এত পরিমাণে ভিড় হয় যে বসার জায়গাই পাওয়া যায় না। দেখো ভাই আবার মেনু কার্ডটা নিয়ে উল্টে উল্টে দেখছিলো এখানে কী কী খাবার পাওয়া যায়, আর আমরা এখন কি খাবো সেগুলো আগে অর্ডার করা হয়ে গেছে। তবুও ভাই এমনি মেনু কার্ডটা নিয়ে দেখছিলো উল্টে উল্টে। পরেই চলে এসেছে আমার জন্য মশলা কোল্ড ড্রিঙ্কস। আর ওদের দুজনকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো খাবে না, তাই আমার জন্যই অর্ডার করেছিলাম। আর দুপুরবেলা একটু মাটন খেয়ে নিয়েছি, বেশি খাইনি, দু পিস খেয়েছি, তাতেই দেখছি শরীরটা কেমন লাগছে, ওর জন্য ভাবলাম একটু মশলা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, তারপর শরীরটা ঠিক লাগবে। আর কদিন আগে যেহেতু অপারেশন হয়েছি, তাই এখন একটু রিচ খেলে শরীরটা কেমন লাগে, ওই জন্য বেশি রিচও খেতে পারি না। পরে ওদের দুজনের জন্য চলে এসেছে চা। আর এখানে চাটা নাকি খুব সুন্দর বানায়, বরমশাই আমাকে বলেছে। আর আমি তো চা খাই না, তাই চায়ের মর্মটা বুঝি না। যদিও শখ করে দু একদিন খেতে যাই তাহলেই জিভটা পুড়ে যায়, ওর জন্য আর চা খাওয়া হয় না সেরকমভাবে। ঠিক আছে দেখো বরমশাই দু কাপ চা নিয়ে বসে পড়েছে। প্রথমে এক কাপ নিয়েছে, সেটা খাওয়া হয়ে গেছে, দিয়ে খুব ভালো লেগেছে, দিয়ে আরও এক কাপ নিয়ে নিয়েছে। আর এটা দেখে বুঝতেই পারছো যে কতটা ভালো হয় এখানে চাটা। তারপরেই চলে এসেছে চিকেন কাটলেট। আর চিকেন কাটলেটটা দেখো কত বড়, তার উপর আবার এত সুন্দর সাজিয়ে দিয়েছে, দু রকম সস দিয়েছে, তার সাথে দেখছি গাজর দিয়ে একটা কত সুন্দর ফুল বানিয়ে দিয়েছে, যে দেখবে তারই খেতে ইচ্ছে করবে। তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আর আমি যেহেতু দুপুরবেলা মাটন খেয়েছি, ওর জন্য আমি একটুখানি ভেঙে নিয়েছিলাম, বেশি আর খাইনি।
টেস্টি।
খুব ভালো স্পাইসি, একটা ধনে পাতার কিছু একটা চাটনি দিয়েছে, তারপরে সস দিয়েছে, সুন্দর একটা ছাতা করে সাজিয়েছে। সবথেকে বেটার যেটা, গাজরটাকে একটা গোলাপ ফুল তৈরি করেছে, তারপরে এই কাটলেটটা দিয়েছে, অর্থাৎ অসাধারণ, অসম আর স্পাইসি আছে, খেতে খুব টেস্টি। সবাই আসুন, ভিজিট করুন রয়্যাল রেস্তোরাঁ, অসাধারণ খাবার।
রুমে এত সুন্দর সুন্দর সিনারি ছিল, ভাই আবার সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, আর জামাইবাবু আবার শালার ছবি তুলে দিচ্ছে। ঠিক এখন সন্ধে হয়ে গেছে, এখন আমরা বাড়িতেই চলে যাব। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।